শফিক হচ্ছে সব সময়ের সুবিধাবাদী। ও হচ্ছে যে এএফপিতে চাকরিও করবে, আবার পেছনে শেখ মুজিব, শেখ হাসিনা, সাকিবের ছবি লাগিয়ে সেই ছবি তুলে ফেসবুকেও ছাড়বে, আবার এলাকায় যে ক্যাম্পিংও করবে, আবার দেশেরটাও খাবে, বিদেশেরটাও খাবে, সব খেতে চায় এই প্রেস সচিব শফিক। অথচ প্রেস সচিব শফিক জানে না এক সেকেন্ডের ভরসা নাই। যদি এক সেকেন্ডের ভরসা না থাকে, সেক্ষেত্রে সে কিভাবে বলে যে খালেদ মহিউদ্দিন যখন তাকে প্রশ্ন করলো যে আপনি ল অ্যান্ড অর্ডারের বিষয়ে কিছু বলেন, তিনি বললেন না না না, এই বিষয়ে আমি বলবো না, এই বিষয়ে বলবে ল অ্যাডভাইজার। তাকে বলা হলো যে আপনি তাহলে ফিনান্স মিনিস্ট্রি নিয়ে কিছু বলেন। তিনি তখন ফিনান্স মিনিস্ট্রি নিয়ে এটা করেছি আমরা, ওইটা করেছি আমরা, ওইটা করেছি আমরা, এক গাদা ফিরিস্তি দিলেন এবং বললেন যে 6 মাসে সরকার যখন ক্ষমতা নিয়েছে তারপর প্রথম 6 মাসে নাকি 61 ভাগ বিনিয়োগ বেড়েছে। আরে ভাই, গাধার মতো যে কথা বলেন, আপনি যে সাংবাদিকতা করেছেন এটাও এখন বিশ্বাস করতে তো লজ্জা লাগে। আমার তো মনে হয় আপনি সাংবাদিকতাই জানেন না। যদি সাংবাদিকতা জানতেন তাহলে বুঝতেন যে যে কোনো সরকার চলে যাওয়ার পর, ক্ষমতা থেকে পতনের পর, ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে ওই বাকি যে 6 মাস, ওই 6 মাস তাদের অতীতের যেই চুক্তিগুলো সেগুলো রিফাইন হতে থাকে, সেগুলো কার্যক্রম বাস্তবায়ন হতে থাকে। যে কারণে ওই আওয়ামী লীগের আমলের যে বিনিয়োগগুলো সেগুলোই কিন্তু প্রথম 6 মাসে বাস্তবায়ন হয়েছে, আপনাদের আমলে কোনো বিনিয়োগ হয়নি। অতএব শফিক সাহেব যে মিথ্যার রাজনীতি, মিথ্যার শোষণ নীতি, মিথ্যের মিডিয়া নীতি বাস্তবায়ন করতে চাইছেন, শফিক সাহেব নিজের অজান্তেই নিজের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন।